আজকে ভোরবেলা ফুল তুলতে গিয়ে একটা কাণ্ড, ফুল তুলতে গিয়ে সাথীরা হাঁটতে যাচ্ছিল, অল্প একটু ফুল তুলে দিয়েছি।
হয়েছে।
আর হাঁটতে গিয়ে সারা রাস্তায় একটা মাথায় চিন্তা যে ফুলগুলো থুয়ে আসলাম পরে পাবো নি কিনা।
যে
যেহেতু আজকে বৃহস্পতি আজকে বৃহস্পতিবারে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো কি করে আজকে বৃহস্পতিবারে পুজো দিলাম আর কি কি কাজ থাকে সেগুলোই নিয়ে আজকে আজকে ভিডিওটি।
তো বৃহস্পতি
বৃহস্পতিবার দিন আসলে আলতা পরতে মনে থাকে না, কেন জানি আজকে মনে হলো আর একটা লাল শাড়ি পরে নিলাম। বৃহস্পতিবারের দিনকে দিনে সব থেকে শুভ হচ্ছে হলুদ শাড়ি পরা।
বৃহস্পতিবারে
তো আজকে লাল শাড়িটাই ধোয়া ছিল, ভাবলাম এই শাড়িটাই পরে নিই।
কিছু
কিছুদিন আগে গোপালে ভোগ লাগানোর জন্য অনেকগুলো বাসন বের হয়েছিল, সে বাসনগুলো তোলা হয়েছিল না, তবে সেই বাসনগুলো আবার ধুয়ে পরিষ্কার করে তুলে রাখি।
আর এ
বাসনগুলো কিন্তু এখানেই রাখছি কিছুদিন হলে, কিন্তু আজকে কেন জানি না বাসন হচ্ছে ঠিক মতো লাগছে না, এটা ওটা ঠিক করে এদিক ওদিক করে তারপরে সবকিছু বাসন গোছানো হলো।
মানে বাসনগুলো
বাসনগুলো এলোমেলো হয়ে গেছে, উপর উপর তোলা হয়েছে, নিচে আর একটা পড়েছে, এরকম করার জন্য। আর পুজোর যে কাপড় চোপড় ছিল সেগুলো তুলে রাখলাম।
আর ঠাকুরের
কাপড় আর বাসনপত্রের জন্য এই ওয়ার্ডরোবটা আমার খুব ভালো হয়েছে, সবকিছু কিন্তু এর মধ্যে রাখা যায়।
হাতের কাছে
কাছে যেগুলো লাগে সেগুলোই হচ্ছে আমি হাতের কাছে রাখি, আর যেগুলো লাগে না সেগুলো আমি ওয়ার্ডরোবে তুলে রাখি। আর কাপড় চোপড় বাইরে থাকলে নোংরা হয়েছে সেগুলো আমি ওয়ার্ডরোবের মধ্যে রেখে দিই।
সব কিছু
তুলে রাখা হয়ে গেল। এবারে বেল পাতাগুলো বেছে নেব আর আমের শাখা সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে বসবো পুজোর কাছে।
আর এবারে
পুজোর জলটা এনে দেবো। আর আমার মনে হলো পুজোর জল যদি আগে আনি তাহলে জলটা গরম হয়ে যাবে অনেকটাই।
আমার
আমার মনে হয় আমরা হচ্ছে গরম জল খেতে পারি না গরমের দিনে, আর শীতের দিনে ঠান্ডা জল খেতে পারি না। সেম ঠাকুরকেও আমরা ওইভাবে দিতে পারি না, সেজন্য একটু চেষ্টা করি আমাদের মতো করে ঠান্ডা গরম এভাবে ঠাকুরকে দিতে।
আর বৃহস্পতি
বৃহস্পতিবারের দিনে ওঠার চেষ্টা করি সে ভোর ভোর। আজকে অনেক ভোরে উঠেছি, রাস্তায় হেঁটে এসে তারপরে বাসি কাজ করে ঠাকুর ঘরে চলে আসলাম।
আর আজকে
একটা কাণ্ড হয়েছে সে কথা তোমাদের বলছি। পুজোর ফুল যখন তুলতে গেছি ভোরে কাপড় ছেড়ে, তখন হচ্ছে একটুখানি ফুল তোলার পর যাদের সঙ্গে হাঁটতে যায় তাদের সঙ্গে দেখা করবো, অল্প একটু ফুল তুলে নিয়ে তারপরে বাড়িতে রেখে গিয়ে ওদের সঙ্গে হেঁটে আসলাম।
কি আর এক ঘন্টা
ঘন্টার মতন হেঁটে এসে তারপরে দেখছি অনেকটা বেলা হয়ে গেছে, বাসি কাজ সারতে হবে। তারপরে বাসি কাজ সেরে নিয়ে তারপরে আবার সেরে তারপরে ফুলগুলো নিয়ে আসলাম, কারণ অল্প একটু ফুলে আজকে পুজো দিতে পারবো না।
স্নান
আজকে বৃহস্পতিবার, ফুল একটু বেশি হলে আমার ভালো লাগে।
কারণ ঠাকুরের
সিংহাসনটা একটু সুন্দর করে সাজিয়ে দিব, আর না পেলে তো নাই, যেহেতু গাছ ভর্তি অনেক ফুল রয়েছে।
তো
এদিকে ভোলানাথকে স্নান করিয়ে তারপরে একটু সাজিয়ে আমি সিংহাসনে রেখে দেবো।
আর
অনেকদিন হলো ভোলানাথকে ওইভাবে হচ্ছে স্নান করানো হয়নি, কারণ ওষুধ ছিল আর ভোলানাথ কেমন যেন হয়ে গেছে, সেজন্য একটু ঘি মধু মাখিয়ে তারপরে ভোলানাথকে স্নান করে নিলাম। আর জলে দিলাম একটু কর্পূর। আর এইভাবে ভোলানাথকে স্নান করালে আমার ভোলানাথ একদম চকচক করে।
মিষ্টি
আর আমার থেকেও খারাপ লাগছিল কয়েকদিন হলো পুজো না করায়।
আর
পুজো না দেওয়ার জন্য পুজোর ঘরটা পুরো এলোমেলো আর সব কিছু ধুলোয় পুরো ভর্তি হয়ে গেছে। সাজিয়ে গুজিয়ে পুজো দিতে পেরে আমি অনেক খুশি।
আর আজকে
আজকে বৃহস্পতিবার, অনেক দিন থেকে পুজো নয়, সেজন্য অনেকটাই দেরি হয়ে যাচ্ছে পুজো দিতে। এবারে চন্দন বেটে বেলপাতে আমি চন্দন মাখিয়ে ভোলানাথকে অর্পণ করলাম।
আর তোমরা
যারা আমাদের ধর্মাবলম্বী দেখে বুঝতে পারছো আমি ভোলানাথকে হচ্ছে যে বেলপাতাটা দিলাম সেটা কিন্তু বোটে একটু ছেড়ে দিলাম। এভাবে কিন্তু ভোলানাথকে অর্পণ করা লাগে।
তারপরে
কিছুটা দুব্বা ফুল দিয়ে ভোলানাথকে সাজিয়ে দিলাম। আমি কিন্তু বৃহস্পতিবারের দিনকে একটু দেরি হয় সব কাজ কিন্তু সুষ্ঠুভাবে করার চেষ্টা করি।
আমি
আমি না ছোটোর থেকে ঠাকুর পুজো দিতে অনেক ভালোবাসি, সেজন্য এখনও সব কিছু আগে তো অত নিয়ম জানতাম না, নিয়ম কানুন করে পুজো দেওয়ার চেষ্টা করি। আর আমার মনে হয় একটা ঠাকুরঘর হলে অনেক সুন্দর হতো। ঠাকুরঘরটা আমি সুন্দর করে সাজিয়ে সুন্দর সুন্দর জিনিস দিয়ে ঠাকুরের সিংহাসনটা সাজিয়ে সুন্দর সুন্দর জিনিস দিয়ে ভোগ লাগানো, পোশাক পরানো, মা লক্ষ্মীর ঘটও পেতে দিলাম।
রাখতাম। তো এদিকে
তারপরে পুজো সম্পন্ন করে এবার আমি আরতি করি। আর আমি কিন্তু পুজোর ঘরে আসলে অন্তত দুই ঘন্টার মতো সময় লাগে সব কিছু রেডি, তারপরে ভোগ লাগানো, তারপরে হচ্ছে সব কিছু যে কাজগুলো আছে সব সেরে নিয়ে আমি আস্তে ধীরে করে ঠাকুর পুজো দিয়ে নিই।
করে নিচ্ছি, এদিকে আগে
আমি গোবিন্দর আরতি করে নিলাম। এবারে আমি লক্ষ্মী পুজো দিয়ে দিচ্ছি, কারণ পাঁচালিতে অনেক মন্ত্র আছে, সেগুলো পড়ে পড়ে আমি ঘটে ফুল জল দিয়ে নিই, এভাবে কিন্তু পুজো দিয়ে নিই। এবারে পুজো সেরে প্রণাম করে ঠাকুর ঘরটা কিছুক্ষণ বন্ধ করে রেখে দিই। এভাবে কিন্তু আমি পুজো সম্পন্ন। তারপরে আবার ঠাকুর ঘরে এসে একটু আসমানের জল দিয়ে তারপরে পুজো সম্পন্ন করে নিলাম।
করে।
তো এই ছিল আজকের ভিডিও। নমস্কার।